তো ভাই কেমন লাগলো?
ক্যামেরার চাইতে সামনাসামনি অনেক সুন্দর লাগে। আমি এতটা এক্সপেক্ট করিনি, আমি ভাবছিলাম একটা মনে করো এরকম যে জিনিস একটা পাবো, আশাই করি নাই।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Jisan, welcome to my channel. তো কি অবস্থা আপনাদের সবার? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওর মধ্যে আপনারা যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এরকম লঞ্চের ভিডিও এর আগে মনে হয় না আমার চ্যানেলে দেখছেন, ঠিক আছে? তো এই লঞ্চটি আমি তৈরি করছি অল্প কিছুদিন হয়েছে। লঞ্চটি তৈরি করতে আমার সময় লাগছে মোট 3 দিন। 3 দিন সময় লাগারও কারণ আছে। আমি এই লঞ্চটা একাধারে কাজ করছি, যার কারণে 3 দিন সময় লাগছে। যদি আস্তে আস্তে কাজ করতাম অন্য অন্য লঞ্চের মতো, তাহলে সময় আরও হয়তো বা বেশি লাগতে পারতো। এখন আমি জানি আপনাদের মনে হয়তো বা অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে যে ভাই লঞ্চ বানাইছেন, এত ছোট লঞ্চ কেন বানাইছেন? তো ভাই যেহেতু এটা অর্ডারের লঞ্চ, সেহেতু লঞ্চ যেমন বানাইতে বলবে আমার তো তেমনই বানাইতে হবে, যার কারণে আর কি ছোটোর মধ্যে আমি চেষ্টা করছি যে সর্বোচ্চটা দেয়া সুন্দর করার। আমি যখন এই লঞ্চটা বানাই আর কি, বানানো শুরু করি, তখন আমার আর কি অনেকেই অনেক কথা বলছে, আমার ফ্যামিলির মানুষজন অনেকে অনেক কথা বলছে যে এত ছোট লঞ্চ কেন বানাইতাছস বা এরকম কিছু, অনেকেই অনেক ধরনের কথা বলছে। বাট যখন লঞ্চটা আমি কমপ্লিট করি পুরোপুরি, তখন সবাই হা করে তাকায় আছে। কারণ কি? কারণ এক একটা জিনিস যখন সম্পূর্ণভাবে রূপ আমরা না দেই, তখন এটার কোনো কিছুই বোঝা যায় না ভালো কইরা। ঠিক সেম আমি যখন লঞ্চের সাইড বডিটা কাটি, তখন অনেকেই আমারে বলে যে এরকম লঞ্চ এটা কেমন দেখাইব বা এত ছোট লঞ্চ কেউ অর্ডার দেয় নাকি। কিন্তু আমি যখন এই লঞ্চটা পুরোপুরি কমপ্লিট করি, সবাই তখন হাঁ কইরা তাকায় আছে, কয় তোর তো এই লঞ্চটা অনেক সুন্দর হইছে। এমনকি তারা এইটাও বলে যে আমরা যদি চয়েস লিস্টে রাখি যে তোর সবগুলা লঞ্চ থেকে কোনটা লঞ্চ সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, তাহলে এই লঞ্চটা ওইগুলোর মধ্যে থাকবে। আর বাই the way, এই লঞ্চটা কি অর্ডার করছে সেইটাই তো বলা হইলো না। এই লঞ্চটা অর্ডার করছে হচ্ছে গিয়ে আমাদের বাস বিল্ডার রিফাত ভাই, যার সাথে কিনা আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি কোলাবোরেশনের মধ্যে গিয়েছি আর কি অনেকদিন আগে, আমি, আরিয়ান, রিফাত ভাই তিনজনে। তো রিফাত ভাই হচ্ছে গিয়ে আমাদের টিমের বাস বিল্ডার। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে লঞ্চটা যখন আমি বানাই তখন ইউটিউবে কোনো ভিডিও দিতে পারি নাই, যার কারণে আর কি হয়তোবা অনেকে জানেন না যে আমি এরকম একটা লঞ্চ বানাইছি। বাট কারণ ভিডিওটা না দেওয়ার কারণ কি, আমি যেহেতু একটানা লাগাতার কাজ করছি সেহেতু আমি মোবাইল ধরার তেমন একটা টাইম পাইনি। তারপর আবার ভিডিও এডিটিং আছে, অনেক ঝামেলা আছে। তো আপনারা এই যে ভিডিওটা দেখতাছেন না, এটা কিন্তু অনেক আগের করা, ঠিক আছে? মোটামুটি আরও প্রায় 2-3 সপ্তাহ আগের ভিডিও এটা আর কি। 2-3 সপ্তাহ আগে আমি ডেলিভারি করছি, বাট ওই ডেলিভারির ভিডিও আমি এখন দিতেছি। কারণ কি জানেন? কারণ আমার হাতে আরেকটা অর্ডার আছে আওলাদ 10-এর। আপনার আওলাদ 10-এর যে অর্ডার আছে সেইটাও কিন্তু আমি ইউটিউবে কোনো আপডেট দেই নাই, কিন্তু আপডেট দিয়েছি হচ্ছে গিয়ে আপনার আমার ফেসবুক গ্রুপে। আপনারা যারা আর কি আমার ফেসবুক পেজে ফলো করে রাখছেন বা আপনারা যারা আমার ফেসবুকে অ্যাড আছেন, তারা হয়তোবা জানেন যে আমি আওলাদ দশের কাজ করতেছি বর্তমানে, যেটার কিনা ভিডিও আমি এখন পর্যন্ত আনি নাই ইউটিউবে কোনো, এমনি হয়তোবা টুকটাক ছবি টবি আপলোড দিছি ইউটিউবে, পোস্ট করছি, বাট তেমন কোনো ভিডিও কিন্তু এখনও আসে নাই। আর ওইটার ভিডিও কিন্তু একবারে আসবে, ঠিক আছে, ধামাকা একবারে আসবে। আর এটার লাইটিং কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আমার ফার্স্ট টাইম আর কি আমি এই এরকম ক্যাটাগরির লঞ্চ বানাইছি। আপনারা এরকম ক্যাটাগরির লঞ্চ আমার চ্যানেলে আগে দেখেননি, দেখছেন অনেক বিলাসবহুল লঞ্চ, চারতলা লঞ্চ, তিনতলা লঞ্চ, কিন্তু এরকম ছোট লঞ্চ কিন্তু দেখেন নাই। এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লঞ্চটা কেমন হয়েছে, ছোটোর মধ্যে কি সব ওকে আছে নাকি একটু সমস্যা আছে, ওইটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এখন লঞ্চ সম্পর্কে যদি আপনাদেরকে কিছু বলি তাহলে লঞ্চটা হচ্ছে গিয়ে আপনার 2 ফুটের একটা লঞ্চ। তো এত ছোট লঞ্চের মধ্যে সচরাচর কিন্তু 3 mm PVC অনেকেই ইউজ করে না, বাট আমি কিন্তু 3 mm দিয়ে বিল্ড করছি। প্লাস চেষ্টা করছি যে এই এত ছোটোর ভিতর আর কি সম্পূর্ণ ডিটেলিংটা করার জন্য, যতটুকু যা পারছি করছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখলে হয়তো বা বুঝবেন। আর যেহেতু এগুলো অনেক আগের মডেলের লঞ্চ বা এগুলো যেহেতু ছোট লঞ্চ, সেহেতু এগুলোর মধ্যে তেমন ডিটেলিং থাকে না, ওরকম আহামরি কোনো ডিটেলিং থাকে না, বাট মোটামুটি যা যা থাকে A to Z সব কিছু করার ট্রাই করছি। আর লঞ্চটা আপনার ডেলিভারি হচ্ছে গিয়ে সাভার, সাভার গিয়ে আমি নিজে ডেলিভারি করে আসছি। আপনারা হয়তো বা অনেকে জানেন যে আমি নিজেরটা নিজেই ডেলিভারি করি, কারণ আমি কোনো কুরিয়ারে বিশ্বাসী না। কারণ কুরিয়ারে দিলে হয়তো বা আর কি, যেহেতু এগুলা লঞ্চ আর হাতে মেক করা, সেহেতু এগুলা ভাঙাচোরার বিষয় থাকে। আবার যেহেতু পিভিসি দিয়ে আসে তো ভাঙা যাইবো, এটাই স্বাভাবিক, ঠিক আছে। একটু বেখেয়াল হইলেই নষ্ট হওয়ার চান্স থাকে, যার কারণে আমি নিজে যাই আমার নিজের দায়িত্বে আমি এটা কাস্টমারদের কাছে হস্তান্তর করি। আপনারা এর আগে যদি আমার চ্যানেলে যদি কোনো ডেলিভারির ভিডিও দিয়ে দেখে থাকেন তাহলে সবগুলো ভিডিওর মধ্যেই দেখবেন যে আমি নিজে গিয়ে ডেলিভারি করে আসি। আর এর একমাত্র কারণ হচ্ছে গিয়ে লঞ্চটা যাতে ভেঙে না যায়, কারণ এত শখ করে একটা জিনিস বানাইলাম, আবার যে টাকা দিতেছে তারও অনেক পরিশ্রমের টাকা, তো আমি চাই না যে কারো টাকা নষ্ট হোক বা কোনো কিছু হোক। সেহেতু আর কি আমি নিজের লঞ্চগুলা নিজের দায়িত্বে ডেলিভারি করে থাকি। এইটাও কিন্তু তার ব্যতিক্রম হয় নাই। কিন্তু এই জায়গায় কথা আছে, যদি লঞ্চগুলো ঢাকার ভিতরে হয় তাহলে আমি এটা সম্পূর্ণ নিজে গিয়ে ডেলিভারি করি। আর যদি এগুলো ঢাকার বাহিরে হয় তাহলে ওইটার জন্য অন্য সিস্টেম বের করতে হয়। যেমন এখন আমি আমার বাসা থেকে বের হয়ে অটোতে উঠা তারপর দেন বাসে আমি উঠছি। বাসে ওঠার পরে যদি আমি আর কি, আমি এরকমভাবে রিভিউ কখনো দেই না, বাট আজকে ফার্স্ট টাইম আমি দিতেছি এরকম রিভিউ। আর যেহেতু সাভার যাচ্ছি সেহেতু জ্যাম, তো জ্যামের কথা বলাই লাগে না, সেরকম পরিমাণ জ্যাম। তো বাই the way এখন রিফাত ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, বাস থেকে নামি নাই।
এই যে রিফাত ভাই,
তো ভাই কেমন লাগলো?
ক্যামেরার চাইতে সামনাসামনি অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, যেমন চাইছেন ওরকম পাইছেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ক্যামেরাতে ততটা ভালো করে আর কি বোঝানো যায় না, কিন্তু রিয়েল লাইফ আপনারা দেখলে বুঝবেন যে আসলে জিনিসটা কিরকম। তো 2 ফিটের ভিতর আপনার হ্যান্ডি একটা লঞ্চ, আর এরকম লঞ্চই এখন বর্তমানে সচরাচর বেশি চায়, ঠিক আছে? তো এই লঞ্চটা আমি আমার এই ফার্স্ট টাইম, আমার লাইফে ফার্স্ট টাইম বানাইলাম। ফার্স্ট টাইমে জানি না কতটুকু কি করতে পারছি। ভাই কেমন লাগছে আপনার কাছে, সত্যি করে বলেন?
আমার কাছে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আমি এতটা এক্সপেক্ট করিনি। হ্যাঁ, আমি ভাবছিলাম এর চেয়ে মনে করো এরকম যে জিনিস একটা পাবো আশাই করি নাই।
হ্যাঁ, তো ভাইয়েরা আপাতত এখন লঞ্চটা ডেলিভারি করলাম, এখন ভাইয়ের বাসায় যাব, তারপর ওই জায়গা থেকে আবার ঢাকা ব্যাক করবো। এখন আমরা লঞ্চটিকে যে পানিতে রান করছি ওইটার কিছু রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। আর লঞ্চটি কিন্তু এখন অনেক বৃষ্টির মধ্যে চলতেছে, যেটা আপনারা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। আমাদের প্রথম ট্রায়ালও বৃষ্টির মধ্যে হয়েছে এবং কি সেকেন্ড ট্রায়াল যেটা দিছি ওইটাও বৃষ্টির মধ্যে। লঞ্চটি আপনারা এখন যে স্পিড দেখতেছেন তার থেকে দ্বিগুণের থেকে দ্বিগুণ স্পিড হয়তো যদি আমরা লঞ্চের পাখাটা আর কি প্রোপেলার যেটা ওইটা কিনে নিয়ে আসতাম। আর এটা আমরা নিজেরা হ্যান্ডমেক করছি, যার কারণে স্পিডটা কম উঠছে, বাট আলহামদুলিল্লাহ ভালোই উঠছে। যদি আমরা পাখা কিনতাম তাহলে আরো বেশি স্পিড উঠতো।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me. Final gates to open to a new tomorrow. Moving with the motion, following the
Vai toma, toma, toma.